ইনসাইট ইসলামিক স্কুলে ষষ্ঠ থেকে দশম যে ক্লাসগুলো, এগুলো দক্ষ, অভিজ্ঞ এবং ইসলামী মূল্যবোধ সম্পন্ন শিক্ষকদের মাধ্যমে নেওয়া হয়। আমরা প্রতিনিয়ত এদের শিক্ষা ব্যবস্থা, ক্লাস সিস্টেম, টিচারদের সাথে আমরা কথা বলি, আমরা বুঝতে চেষ্টা করি এদের মানসিক গঠন, মানসিক সাচ কীভাবে তৈরি হচ্ছে। এজন্য ইনসাইট ইসলামিক স্কুলের ষষ্ঠ থেকে দশম এই যে ক্লাসগুলো, এগুলো আপনার সন্তানের জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া আমাদের হোস্টেল ব্যবস্থাপনা, ধর্মীয় পরিবেশ রয়েছে স্কুলের ভিতরে, এটাও ইসলামিক ম্যানার, ইসলামিক মূল্যবোধ সম্পন্ন। তো আপনারা যারা আপনাদের সন্তানদের জীবন উজ্জ্বল হওয়ার পাশাপাশি একটি ভদ্র, নম্র, অমায়িক এবং ধার্মিক ছেলে দেখতে চান, তাদের জন্য ইনসাইট ইসলামিক স্কুল একটি সুবর্ণ সুযোগ। ব্রাহ্মণবাড়িয়াতে ইনসাইট ইসলামিক স্কুল প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ধর্মীয় পরিবেশে মানসম্মত জেনারেল শিক্ষা উপহার দিচ্ছে আপনাদের জন্য। আমরা আমাদের পুরো আয়োজন সম্পন্ন করেছি ইসলামিক মূল্যবোধের উপর ভিত্তি করে। এবার আপনাদের পালা, আমরা আপনাদের সন্তানদেরকে জেনারেল উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চাই, ধর্মীয় মূল্যবোধকে শিকড়ের সাথে বন্ধন ঠিক রেখে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ। একজন মুসলিম হিসাবে তার ইসলামের সাথে, তার শিকড়ের সাথে বন্ধন ঠিক রেখে উচ্চশিক্ষা লাভ করাতে কোনো বাধা নেই। ইনসাইট ইসলামিক স্কুল এইটাই নিশ্চিত করার চেষ্টা করছে।